অর্থই অনর্থের মূল আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, অর্থ মানুষের জীবনযাত্রার জন্য একান্তই প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত লোভ ও অসৎ উপায়ে অর্থ উপার্জন অনর্থ ও অশান্তির কারণ হয়ে ওঠে। সম্প্রসারিত ভাব, অর্থ মানব জীবনের গুরুত্বপূর্ণ উপাদান। জীবিকা নির্বাহ, সুখ স্বাচ্ছন্দ্য অর্জন এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য অর্থের প্রয়োজন। কিন্তু যখন মানুষ অর্থকে জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলে, তখন তা অনর্থের কারণ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত লোভ মানুষকে অসৎ পথে চালিত করে এবং নৈতিকতা নষ্ট করে। সম্প্রসারিত ভাব, অনিয়ন্ত্রিত অর্থলিপ্সা অনেক সমস্যার জন্ম দেয়। অতিরিক্ত সম্পদ অর্জনের নেশায় মানুষ প্রতারণা, দুর্নীতি ও অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হয়। ইতিহাসে দেখা যায় বহু রাজ্য, বহু পরিবার ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র অর্থের লোভের কারণে। অতিরিক্ত ধনসম্পদ অহংকার ও স্বার্থপরতা বাড়ায়, যা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। ফলে সম্পর্ক নষ্ট হয় এবং মানসিক অশান্তি বৃদ্ধি পায়। মন্তব্য, তাই অর্থ উপার্জন করা প্রয়োজন, তবে তা ন্যায়সঙ্গত ও সৎ উপায়ে হওয়া উচিত। সীমাহীন লোভ ও অনিয়ন্ত্রিত অর্থের প্রতি আকর্ষণ জীবনকে অনর্থের দিকে ঠেলে দেয়। প্রকৃত সুখ ও শান্তি অর্জনের জন্য অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করা দরকার।